CR Avenue Sporting Club and Welfare সোসাইটির উদ্যোগে পালিত হল ঈদ মুবারক অনুষ্ঠান। অনুষ্ঠানের আয়োজক ক্লাব সম্পাদক জাহির লতিফা, সঞ্জয় বক্সি সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের উপস্থিত ছিলেন বর্ধমানের দুর্গাপুর এক্স এমপি মমতাজ সঙ্গমিতা চৌধুরী, কৃষ্ণপ্রতাপ সিং, স্বপন বর্মন, চন্দন দে সহ আরও অনেকে। নববর্ষের দিনে সম্প্রীতির মেলবন্ধন, বৈঠকি আড্ডা সহ খাওয়া দাওয়া চলল প্রায় 600 মানুষের। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করল এই ক্লাব। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেটাই দেখা গেল এই CR Avenue Sporting Club and Welfare সোসাইটির উদ্যোগে। দেখতে থাকুন কি জানালো প্রত্যেকেই।
সব জায়গায় একরকম ঈদ হচ্ছে, ঈদের নামই হচ্ছে খুশির ঈদ। হ্যাঁ, আর এক মাস ভোর রোজা বা রমজানের, পবিত্র রমজানের রোজা পালন করার পর, রোজা অর্থাৎ উপবাস যেটা হয়, তার সঙ্গে সঙ্গে ইবাদত বা নামাজ এগুলো করার পর এই খুশির ঈদ আসে, ঈদের চাঁদ দেখার পর। হ্যাঁ, সেই ঈদের চাঁদ বলে না যে কাউকে পাওয়া না গেলে একেবারে তুমি ঈদের চাঁদ হয়ে গেলে, মানে অনেক প্রত্যাশার পর এই ঈদের চাঁদ আসে আর খুশির ঈদ আসে। এটা খুশি এই জন্যেই যে এটার নামই খুশির ঈদ, কেননা এখানে শুধু সকলের মধ্যে প্রীতি মিলন, এটাই হচ্ছে কিন্তু এই ঈদের মেন প্রধান উদ্দেশ্য। তাছাড়া যেটা আরো প্রধান একটা জিনিস হচ্ছে ফিতর, মানে দান করা। হ্যাঁ, আমার নিজের রোজগারের বা যাই হবে সংগ্রহের একের তিন অংশ মানে ইসলাম হিসাবে আমাদের গরিব মানুষের মধ্যে বিতরণ করতে হয়। সেই গরিবের মধ্যে এমনি গরিব আছে, নিজের আত্মীয় স্বজন গরিব যারা তারা আছে, তাছাড়া এমনি সবাই যেমন ঈদে বাচ্চাদের নতুন জামা কাপড় দেয়, নিজেরাও সবাই একটা চেষ্টা করে যে কোনো গরিব হোক যাই হোক সবাই। আর
কেমন লাগলো এই যে একটা সুন্দর দুই সম্প্রীতিকে এক জায়গায় বজায় রেখেছে কিন্তু এই ক্লাব এবং দাদা, কেমন লাগছে?
খুব সুন্দর এটা জাহিদ প্রোগ্রাম করে। হ্যাঁ, সবসময় যখনই আমাদেরকে ডাকে, দূর দূরান্ত যেখান থেকে হয় মানুষ, এখানে আমরা আসার চেষ্টা করি এবং আসি। ব্লাড ডোনেশনও আছে। আর আজকে ঈদ মিলন উৎসব করছে, কালকে রমজান গেছে, দুদিন আগে রমজান গেছে। হ্যাঁ, পবিত্র মাস গেছে, তারই খুশিতে এটা হয়। এটা 7 থেকে 10 দিন চলবে। আর তার সঙ্গে আমাদের নবরাত্রি চলছে, হিন্দুদের পর্ব নবরাত্রি চলছে। আর আওয়াজ বিহারিদেরকে ছট পুজো, ষষ্ঠী প্রথম অর্ঘ্য আজকে, কালকে সকালে দিয়ে বাড়ি ফিরবে মহিলারা। তাহলে এই ধর্মীয় ব্যাপার, এই ধর্মীয়গুলো নিয়ে আমরা সব থাকি এবং সবাইকে নিয়ে আমরা মিলিত হয়ে চলি। তৃণমূল কংগ্রেস এটাই করে কি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে নিয়ে চলে।
জাহিদা, CR Avenue Evergreen Sporting Club and Welfare Society এবং তোমাদের প্রত্যেকের উদ্যোগে এত সুন্দর একটা ঈদ শুভ নববর্ষের দিনে, যেখানে তোমরা কিন্তু 400 থেকে 500, ম্যাডামও বলে গেলেন 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা।
না না, উনি পৌরমাতা না, উনি বর্ধমান দুর্গাপুরে এক্স এমপি মুমতাজ সংঘমিতা চৌধুরী।
হ্যাঁ, তো এত সুন্দর অনুষ্ঠান কিভাবে তোমরা এত একটা কম সময়ের মধ্যে তৈরি করতে পারলে?
এবং প্রতি বছরে আমরা ঈদের সময় একটা ছোটোখাটো ঈদ মিলন পার্টি করি। পাড়া প্রতিবেশ আমাদের জানাশোনা যারা আছে সবাইকে ডাকি, সবাই আসেন। আর আমার সঙ্গে এই খুশি ঈদ ওনার সবাই মিলে আমরা পালন করি ঈদ মিলনের মাধ্যমে আমার ক্লাব ব্যানারে।
কতজন মোটামুটি তোমরা আয়োজন করলে এবং কত
আমরা মোটামুটি 500 জন এখানে আছে। আমরা সবাই ঈদ শুভেচ্ছা বিতরণ করি নিজের মধ্যে, আর সবাই ভালো মতে আসে আর ভালোভাবে আমাদের সঙ্গে থাকে সব সময়। আমরা সব প্রোগ্রামেই সবাই আসে।
আজকে শান্ত অনুষ্ঠানে কি কি তোমরা আয়োজন রাখলে?
আমরা রেখেছি আপনার পনির পকোড়া, দই বড়া, সেমাই, মিষ্টি, এইসবগুলো রেখেছি। মানে নবরাত্রিও চলছে, সেজন্য আমরা ননভেজ কোনো আইটেম রাখলাম না। তো আমাদের তো জানাশোনা ঈদ তো খুশি ঈদ, আমরা এই বার্তা দিতে চাইছি যেরকম আমাদের মুখ্যমন্ত্রী বার্তা দেয়, মানে উনি সবসময় বলেন উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
সেই জন্য আমরা সবাইকে মিলে এই উৎসবটা পালন করছি, সেজন্য আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্টটা করেছি।
একদিকে লোকসভা নির্বাচন।